আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। বিদেশে থেকেই ঢাকার অপরাধ নিয়ন্ত্রণে অপরাধ নিয়ন্ত্রণে তারা। শাহাদত হোসেন, জাফর আহমেদ, জিসান আহমেদ, বিকাশ কুমার বিশ্বাস, এই হলো চারজন শীর্ষ সন্ত্রাসীরা বিদেশ থেকে বোতাম টেপেন আর ঘটনা ঘটে রাজধানী ঢাকায়। পিছিয়ে গেল রূপপুরের বিদ্যুৎ উৎপাদন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সময়ে শেষ হয়নি সঞ্চালন লাইন, মার্কিন নিষেধাজ্ঞায় আমদানি ব্যাহত। পড়াশোনার কোনো বয়স লাগে না, সত্যি পড়াশোনার কোনো বয়স লাগে না, ইচ্ছা ইচ্ছা শক্তি থাকলেই অনেক কিছু সম্ভব। দক্ষতার অভাবে পিছিয়ে বাজেট বাস্তবায়ন, জাতীয় বাজেট বাস্তবায়নের চিত্র। জামিনে ছাড়া পেয়ে অপরাধে জড়িত কিশোরকে অপহরণ, চট্টগ্রাম কিশোর গ্যাং সাত সহযোগী সহযোগী সহ গ্রেপ্তার হেলাল বাদশাহ, কিশোরকে আটকে রেখে মুক্তিপণ দাবি। স্বেচ্ছাসেবক লীগের কর্মসূচি শেষে ফেরার পথে কিশোর খুন। না খেয়ে একবেলা খেয়ে অনেকে দিন যাচ্ছে, লাগামহীন দ্রব্যমূল্যের বিপন্ন জনজীবন। চাল, ডাল, ডিম, চিনি, মাছ, গোস্ত, কাঁচামরিচ, শাকসবজি সহ সব পণ্যের দাম কেবল বাড়ছেই। রহস্যজনক লুকোচুরি কেন্দ্রীয় ব্যাংকের, সাংবাদিকদের যেতে বাধা নেই ডেপুটি গভর্নরের মিথ্যা প্রলাপ। প্রশ্ন জনাব উবাইদুল কাদের সাহেবের, সাংবাদিকরা কেন বাংলাদেশ ব্যাংকে ঢুকবেন? বাংলাদেশ ব্যাংক কি নিষিদ্ধ পল্লী? জনাব গয়েশ্বর রায় গয়েশ্বর রায়ের প্রশ্ন। দেশের মানুষ বর্তমান সরকারের উপর বিরক্ত, জাপা মহাসচিব। যাহা জাসা মহাসচিব। বাংলাদেশের নতুন জলবায়ু স্মার্ট প্রাণী সম্পদ প্রকল্প চালু যুক্তরাষ্ট্রের। বাংলাদেশ ব্যাংক স্বাধীন সত্তা হারিয়েছে সিপিডি, তাড়াহুড়া জোর করে চাপিয়ে দিয়ে এক একীভূত চ্যালেঞ্জের মুখে। গাজা জুড়ে সংঘর্ষ মারাত্মক আকার ধারণ করেছে, হিজবুল্লাহর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির স্বীকারোক্তি ইসরায়েলের। বাংলাদেশে গণতন্ত্র ধ্বংসের জন্য ভারত সরকার দায়ী, কর্নেল অলি। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনে হাজার কোটি টাকা বাড়তি চায় চীনা ঠিকাদার। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, আমানতকারীদের টাকা ফেরত দিতে হিমশিম, কর বৈষম্য কাটছেই না, ডিজিটালাই ডিজি ডিজিটালাইজেশনে আইসিবির আর্থিক সক্ষমতা বাড়বে। সমকালের সংবাদ শিরোনাম, পদে পদে হয়রানি, অব্যবস্থাপনাই যেখানে নিয়তি। স্বেচ্ছাসেবক সেবক লীগের দুপক্ষের সংঘর্ষে শিক্ষার্থী নিহত শিক্ষার্থী নিহত।
তুমি ভাই লেখাপড়া বাদ দিয়ে কেন নির্বাচনে গেছেন? মানুষে দালালে গিজগিজ, কিভাবে বাঁচবে ঢাকা? ঋণ চুক্তির মেয়াদ বাড়াইতে মস্কোকে ঢাকার চিঠি। ঢাকা মহানগরেও বিএনপির আন্দোলনের তহবিল নয় ছয়, লুকিয়ে আছেন বাংলাদেশি অনেক শিক্ষার্থী। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, বজ্রপাতে ভয়ঙ্কর, বজ্রপাত ভয়ঙ্কর, গতকালও এগারো জনের মৃত্যু। একটু সতর্কতা, মেঘ দেখা মাত্রই সাবধানে থাকবেন। কোম্পানিগঞ্জে প্রতিপক্ষের গাড়িতে হামলা, পূর্বধলায় প্রার্থীর বাড়ির সামনে ককটেল বিস্ফোরণ, নির্বাচনের সহিংসতার খবর। চট্টগ্রামে মাথা ব্যথার কারণ কিশোর গ্যাং, এক কিশোরকে টর্চার সেলে দশ ঘন্টা নির্যাতন, মুক্তিপণ দাবি। কালবেলার সংবাদ শিরোনাম, অর্থনীতিকে ধারণের সক্ষমতা হারাচ্ছে ব্যাংক, ফাহমিদা খাতুন। সংকটকালেও বিলাসী সার্কিট হাউস ঢাকায়, সব সূচকেই সতর্কবার্তা। বাজারে টাকার সরবরাহে ফের লাগাম টানা হচ্ছে। বিদেশ ভ্রমণ ও সুযোগের আশ্বাসে খেলোয়াড়দের ধর্ষণ করতেন নিউটন, র্যাবের হাতে গ্রেপ্তার নিউটন। বাজারে কাঁচামরিচের দাম বেড়েছে দ্বিগুণ। ভোটার উপস্থিতি বাড়ানোর উদ্যোগ নেই সিইসির। ভোট বর্জনে তৃণমূলী ভরসা বিএনপির। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, তহবিল ব্যয় বৃদ্ধিতে কমেছে বিনিয়োগ। মূল্যস্ফীতি হ্রাসে ব্যাংক থেকে কম ঋণ কমাতে চায় সরকার। উত্তর গাজায় ইসরায়েলি হামাস তীব্র লড়াই। দয়া করে গাজা হামাসকে সবাই সহযোগিতা করেন। অনুমোদিত হর্ন ও হুটার ব্যবহার হুটার ব্যবহার করলে আইনি ব্যবস্থা, কোনো বিদেশি শক্তির পরোয়া করে না শেখ হাসিনা, জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য। মোদির ভারতে মুসলিম পরিচয় যেন নিজ দেশেই আগন্তুক, নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদন। বাংলাদেশে স্বৈরশাসন প্রতিষ্ঠায় ভারত দায়ী, অলি আহমদ। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, সমস্যা কাটছে না তৃণমূলে। এমপি নির্বাচনে বিরোধ শেষ না হতেই বেড়েছে উপজেলার কোন্দল। সাংগঠনিকভাবে এখনই পদক্ষেপ না নিলে প্রভাব পড়বে ইউনিয়ন পরিষদেও। সন্দেহ অবিশ্বাস বিএনপিতে, কেন্দ্রের নির্দেশ অমান্য করছেন নির্বাহী কমিটির সদস্যরাও। সহিংসতা চলছেই, ধর্ষণের অভিযোগ কিশোরীকে। ডিজিটাল ব্যাংক করতে চায় চীন। বজ্রপাতে সাত মৃত্যু, কিরগিস্তানে বাংলাদেশি শিক্ষার্থীদের হামলা।
দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম, আতঙ্ক বাড়াচ্ছে বজ্রপাত, মা ছেলে সহ আরও আটজনের মৃত্যু, নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলল সংসদীয় কমিটি। দুঃখ হৃদয় ভারাক্রান্ত। আপনি যদি এই ছবিটিই দেখেন, আপনার আপনি না কেন না আপনার চোখ দিয়ে না পানি বেরোলে আপনি বুঝতে পারবেন যে আপনার চোখ দিয়ে পানি বেরোবেই। বিএনপি কি বিদেশি বন্ধুহীন পড়েছে? আজ মাঠে নামবে আইন শৃঙ্খলা বাহিনী। পিডিবির কাছে কয়লা বিক্রি চারশো উনিশ কোটি টাকা বকেয়া। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, পাইলটের দক্ষতায় বারবার রক্ষা, মানুষের সব কিছুতে দায়িত্ব পালন করছে পুলিশ। গণতন্ত্র ধ্বংসের জন্য দায়ী ভারত সরকার। এক কাঠি এগিয়ে র্যাব রাবি ছাত্রলীগ, এক কাঠি এগিয়ে রাবি ছাত্রলীগ, যমজ দুই বোনকে হাতুড়ি পিটা ছাত্রলীগ নেতার। কেন বাংলাদেশ ব্যাংকে ঢুকবেন সাংবাদিকরা, জনাব ওবায়দুল কাদেরের প্রশ্ন। তথ্যের দরকার হলে একশো বার যাবেন। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবশেষে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।